আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বা রোজার দিন তো কথা মুহূর্তে আইয়া
মামুরের রোজা ধরে ফেলাইছে, রোদের টেলায় রোজা সালাম ভালো করে ভালো করে বাইরে না, ভাই কিছু মনে করবেন না।
রয়েছে।
দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এটার কিন্তু এটা কিন্তু চার মিনিটের রাস্তা হয়েছে, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, যেহেতু সামনে ঈদ, ঈদ মোবারক জানাচ্ছি
নাম্বার নেই সাড়ে সাতটা।
আমারটা আমার এটা আমার।
আর নতুন ভিডিও নিয়ে আসছি। যারা বিশেষ করে দুর্গাপুর আসছেন, দুর্গাপুর জায়গা চাইছেন, দুর্গাপুর দিঘির উত্তর পাট দিয়ে আমরা এখন আছি একটু পশ্চিম দিক, পশ্চিম দিকে। এই পশ্চিম দিকে
গুমতি হাউজিং,
গোমতী হাউজিংয়ের উত্তরে আছি না? হ্যাঁ, এটা গোমতী হাউজিংটা তো এটাই না? এই যে গোমতী হাউজিং, তো আমরা গোমতী হাউজিংয়ের উত্তরে আছি।
দুর্গাপুর গুমতি হাউজিং।
যেহেতু রাস্তাটা আসলে দিঘির পাড় দিয়ে আসতে হয়, তো এখানেই ছয় শতকের একটা প্লট আছে, দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতেই এই ছয় শতকের একটা প্লট আছে। যদি কেউ আগ্রহী হন, এদিকে জায়গা নেওয়ার আগ্রহী হন এবং বাজেট থাকে, এটাও হাউজিং সিস্টেম, সুন্দর রাস্তা, সুন্দর। এই যে বারো ফিটের রাস্তা আছে দেখেন, রাস্তাতে কোনো সমস্যা নেই। আমি যেহেতু আগের ভিডিওতেও দিছি এরিয়াটা, তারপরে আবার একটু এরিয়াটা দেখিয়ে দিই। আর এই যে হলো দুর্গাপুর দিঘির পাড়টা, এই যে বিদ্যুতের খুঁটিটা দেখা যাচ্ছে, এটা হলো দুর্গাপুর দিঘির পাড়ের যে রাস্তাটা, এটা এই যে অটোটা যাচ্ছে। তো আমরা মূলত ওখান দিয়ে প্রবেশ করছি। এখান দিয়ে এসে সামান্য আবার পশ্চিম দিকে রাস্তাটা যে ঢুকছে, এই পশ্চিম দিক দিয়ে রাস্তাটায় আসতে হয়েছে। তো আর রাস্তাটা দিয়ে এসে এই যেমন রাস্তাটা আবার বারো ফিটের আরেকটা রাস্তা ঢুকছে এই বিল্ডিংটার পাশে দিয়ে। তো এই বিল্ডিংটার পাশে দিয়ে বারো ফিটের রাস্তাটা দিয়ে এসে ঠিক এখানেই বারো ফিটের রাস্তাটা চলে গেছে। তো সাথেই থাকুন, আমি একটু জায়গাটাই নিয়ে যাচ্ছি, যেহেতু ছয় শতকের জায়গা একটু ভালো করে দেখাতে হয়। এখানে ছয় শতকের জায়গা প্লট, সুন্দর হাউজিং প্লট। তো দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দেব। আর মৌজা কিন্তু দুর্গাপুর মৌজাই। এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, যেহেতু ছয় শতক ঘন্টা হিসাবও হিসাব করে নিতে পারেন, অসুবিধা নেই। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ, ষাট লক্ষ হলে জায়গাটা নিতে পারবেন। আর আলোচনায় বসলে আলোচনায় বসলে একটু কমানো যাবে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আবার রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আর বিশেষ করে যারা আগ্রহী সরাসরি ফোন করতে পারেন, কমেন্ট না করে সরাসরি ফোন করবেন। ইমো আছে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আপনারা আগ্রহী হলে আমি মালিকের সাথে বসিয়ে দিব। তো সাথেই থাকুন, রাস্তাটা শেষ পর্যন্ত একটু আর একটু দেখিয়ে দিই।
আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবশেষে একটু অনুরোধ রইল। কেটে চাইলেব না, বিল্ডিং তো দেখাইছি, বিল্ডিং দেখাইছি, বিল্ডিং দেখাইছি না, জায়গা তো সম্পূর্ণ বরাট জায়গা, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আবারও আমি একটু পাকা রাস্তাটা একটু আর একটু দেখিয়ে দিচ্ছি। এই পাকা রাস্তাটা যেখানটা দিয়ে আসবেন, এই যে দিঘির পাড় থেকে যেখানটা দিয়ে আসছি আমরা, এই রাস্তাটাই মূলত। এই রাস্তাটা দিয়ে এসে এইখানে এই প্লটটা আর এই বিল্ডিংটা ফলো করবেন। আসলে নিজে নিজে এসেও দেখে যেতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।